কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college
চড় মেরে দাঁত ফেলে দিব। মিথ্যা কথা বলছিস আমার সামনে না? কোনো মেয়ের সঙ্গে পরিচিত হতে চাইলেই ওই মেয়ে পুলিশ ডেকে এনে ধরিয়ে দেবে না? এটা 2025।
তবে জিডি করার পেছনে রিমু নামের মেয়েটার হাত আছে। আমার মনে হয় রিমুই তাকে পটিয়ে টটিয়ে মিসলিড করেছে।
রিমুকে টিসি দিয়ে দেন, ওকে ডেকে এনে কারণ দর্শাও করেন, শাস্তির ব্যবস্থা করেন।
মানুষের সাথে কথা বললে কি ইফটিজার হয়ে যায়? হ্যাঁ, আর পুলিশে ধরে নিয়ে গেছে মানে পুলিশ তো আমার সাথে কথা বলতেছিল।
কে বলা লাগবে না, বাতাসে চলে আসে খবর। আমি তোমার সিনিয়র না, আমি জানি না? আর আমি না আকাশে উড়ি, বুঝছো? তুমি তো এখন মাটিতে আসো, বুঝতে পারতেছো না। মানে তুমি আমার বুঝাও, একটা মেয়ের সাথে নর্মালি কথা বললে মানে ইফটিজিং করা ছাড়া পুলিশে ধরে নিয়ে যায়? পাগল পাইছো আমারে?
ছি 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 ভাই, আপনি না বড় ভাই, আপনাকে আমি সম্মান করি। আপনি এর বান্ধবী, ওর গার্লফ্রেন্ড, এর এটা এর এটা, এখন ছোট ভাইয়ের একটা বান্ধবী আছে, এর নাম্বারটা চাইতেছেন। হ্যাঁ, আপনি এদিকে কেন নজর দিচ্ছেন ভাই? আপনি কি অল্পতে হয় না?
এটা তো তোমার বান্ধবী, গার্লফ্রেন্ড তো না।
আরে ভাই, গার্লফ্রেন্ড না গার্লফ্রেন্ড হয়ে যাবে, তা আপনি মানে ভালো হন ভাই।
শুনো তুই আজ একটা কথা বলি, মানুষের রেজিস্ট্রি করে বউ নিজের থাকে না, আর তোমার তো ভালো বান্ধবী, বান্ধবী আর গার্লফ্রেন্ড যে কার কখন থেকে কোন দিকে চলে যায় সে তো আর পাবে না, বুঝছো? পাগল কোথাকার।
ভাইয়া এই যে দেখেন একটা নতুন বিল্ডিং এ কাজ হচ্ছে, আমি এখানে, হ্যাঁ দেখছেন না? হ্যাঁ হ্যাঁ ভাই আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওই রবি ভাই তো আপনারে পাঠাইছে না?
হ্যাঁ।
কি কাজ করতে হবে এটা কি বলছে?
ভাই কইছে হালকা পাতলা, আপনি একটু ক্লিয়ার করে কোন তো ভাই।
বিষয়টা হচ্ছে হাজেরা বেগম, হাজেরা বেগম হচ্ছে আমার স্যারের একটা জমিতে, মানে স্যারের একটা সাইনবোর্ড টানানো হয়েছিল, সেটা তুলে ফেলছে। মানে আমরা হাজেরা বেগমের জমি দখল নিয়েছিলাম, কিন্তু দখল করার পরে ওই জমিটা আবার উনি করছে কি, উনার লোকজন নিয়ে আমাদের সাইনবোর্ডটা তুলে ফেলছে, অর্থাৎ আমাদের সাইনবোর্ড, শান্তি আবাসনের সাইনবোর্ডটা তুলে ফেলছে। এখন আমরা কি চাচ্ছি শুনবেন? হাজেরা বেগমের কোনো লোকরা আমরা তুলে নিয়ে যাবো, এমন শান্তিটা দিবেন মনে করেন যে ও হাজেরা বেগমরা বলতে বাধ্য হয় জমি তাড়াতাড়ি দিয়ে দেন, এবং হাজেরা বেগম যেন আমাদের জমিটা দিয়ে দেয়। এই হচ্ছে মূল কাজ, পারবেন তো?
বুঝতে পারছি ভাই, ভাই তো ক্লিয়ার করে কিছু কয় নাই, তারপরও আমি একটা কাজ করছিলাম, আমি কিছু লোকজন লাগায় রাখছিলাম বুঝছেন, কারে উড়ামু অপহরণটা কারে করমু টার্গেট করে ফেলাইছি। কখন গেটের বাইর হয়, কখন ঢুকে, কোন জায়গায় যায়, কোন দিক ফিরা বয়, সব কিছু আমার মাথার ভিতরে আছে। এখন খালি আপনারা কইবেন কবে উড়াইতে হইব, আমরা উড়াই দিব। কিন্তু ভাই আর একটা কাহিনী আছে, কাহিনী হলো রবি ভাই কিন্তু স্পটে থাকতে পারবো না,
আচ্ছা, রবি ভাই স্পটে না থাকতে পারলে কোনো সমস্যা নেই, আমাদের দরকার কি কাজটা হওয়া।
কাজ হয়ে যাবে। আর ভাই ওই যে
বুঝছি, খাই খরচা লাগবে তো। খাই খরচা কোনো ব্যাপার না, স্যার খাই খরচা পাঠাইছে, আপনি হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেন। বলেন। 133।
1330025623।
ভাইয়ের নামটা জানি কি?
ভাই আমার নাম আগুন।
আগুন। ওকে ঠিক আছে ভাই, টাকা পয়সা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ঠিক আছে
কাজটা কিন্তু খুব গোপনে করবেন, লোকজন জানাজানি হওয়ার দরকার নেই, আস্তে করে তুলে নিয়ে যাবেন ব্যাস। ঠিক আছে ভাই।
ঠিক আছে, হয়ে যাব।
আপনারে কিন্তু দেখেই বোঝা যায় আপনি বিখ্যাত সন্ত্রাসী। আমার একটা বিশ্বাস কি জানেন, এই সন্ত্রাসী লাইফে আপনি বিশাল বড় হবেন। মানুষের বিষয়টা কি জানেন, যে কোনো লাইন অনেক বড় হতে পারলেই হলো, টাকা আর টাকা। আমি গেলাম, সাবধানে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ভাই, না ওইটা আপনি প্যারা খান, ওইটা হয়ে যাব।
ওকে ঠিক আছে।
ঠিক আছে, গেলাম ভাই।
হাই বেবি, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। কি করো বেবি? জানো আমি না তোমাকে খুব মিস করতেছিলাম আজকে। আমরা না কালকে মিট করতে পারবো না, আমরা পরশুদিন মিট করি।
কি রে পিয়া, এত রাতে কার সাথে কথা বলিস?
আচ্ছা আমি তোমার সাথে পরে কথা বলতেছি, ঠিক আছে? Okay bye. আরে তেমন কেউ না, আমার ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, এই আর কি।
তুই যে জাস্ট ফ্রেন্ডের নামে 10-15 বয়ফ্রেন্ড চালাস, তোর কি একটু ভয় লাগে না? তুই এগুলো ম্যানেজ কিভাবে করিস?
আরে এগুলো তো সব টাইম ম্যানেজমেন্টের ব্যাপার। আজকে একজনের সাথে ঘুরবো তো কালকে আরেকজনের সাথে ঘুরবো, ডাবল টাইমিং করার মধ্যে মজাই আলাদা। তুই এগুলো কি বুঝবি বল?
আচ্ছা, কখনো যদি এমন হয় যে তোর সবগুলো বয়ফ্রেন্ড এসে তোকে বিপদে ফেলে, তখন তুই কি করবি?
হুম। আরে দূর, কি যে বলিস না, যখন হবে তখন সেটা দেখা যাবে। এগুলো নিয়ে আমি এত মাথা ঘামাই না, যা।
আচ্ছা বুঝতে পারছি, তোরে বুঝায়ও কোনো লাভ হবে না। তুই কি ঘুমাইতে যাবি? কালকে আমার সিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, চল যাই, অনেক রাত হয়ে গেছে।
চল।
যা, যে বানিয়ে দিয়েছে 2 দিন না দিলেও চলবে না।
আজকে মনে হয় গরুর গোস্ত আর করেছিলেন না।
চোখে কি ঝামেলা হয়ে গেল নাকি? ও বুঝেছি, কেন মনে হয় ঝামেলা।
এ কিসির ভিতর কি করছেন? হ্যাঁ, আর সোজা হয়ে দাঁড়ান আপনি, এরম বেকা হয়ে দাঁড়াইছেন কে? কার সামনে আপনি কথা করছেন এটা বুঝেছেন? হ্যাঁ,
তুই আমার সোহে দিস নি? এ তোর কি ভুলে গেছিস না একটা স্যালুট মারতে হবে? এটা কি বুঝাই দিতে হবে নাকি আমার?
এই আপনি কি দেয়া, আপনি কি দেয়া যে আপনার আমার সালাম দিতে হবে? আপনি মনে হয় জানেন না, জাগার এই পুলিশে ধরে নিয়ে যায়, মানে 14 শিখের ভিতরে একবার ঢুকে যায়, টাকার কিন্তু আমি সালাম কালাম দিই নে। এমনি আপনি আউট মানুষ, বুঝেননি? আপনি আউটই থাকেন। হ্যাঁ, আর আপনি যে 14 শিখের ভিতরে যে ভাত খেয়েছেন আর এই যে মশার কামড় খেয়েছেন, এইটা কিন্তু আমি জানি।
ওরে বাবা রে, তো বিরাট ঘটনা। তোর সাহস দেখে আমার বিরাট ভালো লাগিছে। তুই তো বিরাট নেতা হয়ে গেলি রে। আমি একটা ক্লাব দেবো নাকি রে? ভালো লাগিছে, সুন্দর হয়েছে। স্টেজ বানাই দি নাকি অভিনয় করবি? এফডিসিতে যাবি, ব্যবস্থা করে দি। ফাইন হয়েছে। এমন ঘাড়ানি দেব না, এক ঘাড়ানি তো ওই জায়গা যাই টের পাইস না। আমি কি ডা? আমি কি ডা? আমি dollar come from Jessore, 7 murder. ঘাড়ের উপর মাথা থাকবে এক কপ, টের পাইস না? বেয়াদবি করার জায়গা পাইস না,
এ ভাই, এই আপনি যে ঘেনর ঘেনর করছেন, আমি কি কিছু না যাই নেই? আমি কি এই কথা করছি? আমার কাছে যে কইয়াছে 100% শিওর, একদম শিওর আপনার পুলিশ ধরিয়ে নিয়ে গেল।
তাই না? তো ধারণা আছে আমার সম্পর্কে। আমি ডলার কাম ফ্রম যশোর, আমারে নিয়ে যাবে জেলখানায়। এই আমার তো দাওয়াত দিয়ে নিয়ে গেছে ওখানে, তুই কি জানিস সেটা? ওসি সিআর ছেড়ে দিছে, ওসি সিআর আমি বলছি, লাইন ধরে পুলিশ দাঁড়াইছে, সবগুলোর একদম একটা একটা করে জেরা করেছি আমি। আমি হচ্ছি সেই ডলার, তুই আমারে করছিস, পুলিশ আমারে নিয়ে গেছে। এসব ফালতু কথা কনে পাই?
এই আপনি থামেন দিনি। হ্যাঁ, আপনি কি যে, আপনি এসপি না ডিসি যে আপনার দেখে ওই যে পুলিশ সিরিয়াল ছাড়িয়ে দেবে, আবার সবাই যে সিরিয়াল আপনার ইন্টারভিউ দেবে? হ্যাঁ, এইসব ফাপড় বাড়ি বাদ পারে আমার সাথে দেখাবেন না। আপনি বাইরের লোক, বাইরে থাকেন তো ভাই,
এসপিডিসির বাপ তুই তো চিনিস, পারলাম না, পড়ে গেছে।
আপনি পড়িয়েই যাবেন।
আমি তোর ঘাড়ের মাথাটা পুড়িয়ে যাবে, এক কোপে মাথা ছুটে যাবে, ওই দিক দেহটা এরম দাপ দাপ করে লাভ, কিন্তু ওইটাই কষ্টের সাথে আমার দেহা লাগবে, এটাই হচ্ছে আমার দুঃখ। জাস্ট 1 মিনিট, বাঁচাতে পারলাম না। আরে হাত কাটা হান্নান, এসব ওস্তাদ ফোস্তাদ করে লাভ নেই। ওস্তাদের উপহার কই? উপহার লাগবে আমার। এক কোপে ঘাড়েতে মাথা পড়বে, সেটাই উপহার। আমার এই জায়গা আমার চোখের সামনে যে আছে, তুই জানিস না আমি কোন? হ্যাঁ, ওই জায়গায় যে দারোয়ান আছে না, ওইটারে আমার উপহার চাই। তারপরে তুই ওস্তাদ ওস্তাদ করবি। ফোন রাখ, মাথা নিয়ে আমার সাথে দেখা করবি।
দেখি সোজা দাঁড়া, শেষ দেখাটা দেখেন।
ভাই ভাই আপনি
এখন কাইন দেখাচ্ছে কোনো লাভ নাই রে, গুলি ফাট করে বাড়াই গেছে, থুতু ভরে গেলে আর আর নিচে আসবে না রে বাবা, নিচে মাটিতেই পড়বে। এটা কি ঢুকবে? ঢুকবে না। পারলাম না, পানি টানি খেয়ে কাজ কর, ভাল লাগতেছে না আমার। এই টাকা দুটো রাখ, যা যা মন চা খাইয়ে নিস, আর মাফ করে দিস রে ভাই।
ভাই ভাই আল্লাহ জানে কোন বিশ্ব সন্ধ্যা রাশি মাসি হবে কিনা।
আচ্ছা, তুমি যে হোস্টেলে সিট খুঁজতেছো, তুমি এটা আমাকে আগে বলবে না? আমি তাহলে আগেই ব্যবস্থা করতাম। তুমি জানো আমাদের হোস্টেলে একটা সিট ফাঁকা ছিল, কিন্তু আমার ফ্রেন্ড লিয়া ওটাতে উঠে গেছে। কিন্তু এখন যে কি যে করি তোমার জন্য।
জি আপু, আমার তো আর্জেন্ট সিটটা লাগছে। আপনাদের হোস্টেলটা নাকি অনেক ভালো। এখন আমাকে কি কোনোভাবে একটা সিট ম্যানেজ করে দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, আমার মাথায় না একটা আইডিয়া আসছে। আমি হাজের আপার সাথে কথা বলি, বুঝছো? হাজের আপার সাথে কথা বলে আমাদের হোস্টেলে কিছু আপু আছে বুঝছো, যে রেগুলার না হোস্টেলে থাকে না, শুধুমাত্র এক্সামের টাইমগুলোতেই এসে এক্সাম দিয়ে যায়। তুমি যদি আমাকে বলো, আমি হাজের আপার সাথে কথা বলে ওদের জায়গায় তোমাকে নিয়ে আসার ব্যবস্থা করে দিতে পারি।
জি আপু, আমার খুব উপকার হবে যদি আমাকে একটা সিটের ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি অনেক ট্রাই করবো তোমার জন্য।
জি আপু, thank you.
আরে প্রিয়া, কি অবস্থা এখানে?
আমি তো সবসময় ভালোই থাকি।
কে ও? নতুন মনে হচ্ছে। কি নাম তোমার?
ভাইয়া, আমার নাম জেরিন,
আচ্ছা, তুমি তো তোমার নামের মতো খুব সুন্দর। কোন ইয়ার?
First year.
নতুন মেয়ে আসতে আসতে ফ্লার্ট করা শুরু হয়ে গেছে না?
আরে ফ্লার্ট কোথায় করলাম, কথা বলতেছিলাম। বাই the way, আমার সাথে পরিচয় করে দিলাম না তো এখনো।
তুমি কি এমন হয়ে গেছো যে তোমার পরিচয় ওকে দিতে হবে?
মানে কি প্রিয়া, আমি ছোট পর্দার সুপারস্টার, আমি তো সামনে সিনেমা করতেছি তাই না? আর এরপরে শাকিব খানের পরে মেগাস্টারটা কে হবে ভাই? আমি তো হব, তুরাজ খান। সো পরিচয় না করে দিলে ফার্স্ট ইমপ্রেশনটা কি জমে? বাই the way, তুমি তো দেখতে খুবই গুড লুকিং আছো, আর তোমার হাইটও ভালো। তুমি এক কাজ করো, তুমি আমার কার্ডটা রাখো, বুঝছো? এটা হচ্ছে আমার নাম্বার, কথা বলো আমার সাথে। আমি তোমাকে আমার নেক্সট সিনেমার হিরোইন হিসেবে কাস্ট করে নিব, কেমন?
এই আমিও তো অনেক গুড লুকিং, অনেক সুন্দর, কিউট, মিষ্টি একটা মেয়ে। তুমি চাইলে তো আমাকেও তো কাজ করতে পারো তোমার নায়িকা হিসাবে।
আরে আরে মানে ওর আর আমার হাইটটা দেখছো আর তোমার হাইটটা দেখছো, হ্যাঁ মানাবে? এখন অডিয়েন্স তো একটা কাপল বলে কথা আছে না, গ্রহণ করতে হবে তো। তোমার সাথে আমার যাবে না। আর এখন তো ভাই ট্রিটমেন্ট অনেক উন্নত, দেশীয় হার্বাল প্রোডাক্ট আছে, এগুলো ট্রাই করো, ট্রাই করে তোমার হাইট বাড়াও, তারপর আমার সাথে যোগ করো।
শোনো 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 শোনো, আমিও দেখে নেবো তুমি তোমার এই হাইট নিয়ে কত বড় মাপের হিরো হইতে পারো, ঠিক আছে?
আচ্ছা বাদ দাও। বাই the way, তুমি কোথায় উঠছো?
আমি আপুদের হোস্টেলে উঠতে চাচ্ছি।
আমাদের হোস্টেলে উঠবা? কথা বলছো নাকি আমি কথা বলবো, কোনটা?
একটা সিট অবশ্য খালি ছিল, সেটাতে আমার বান্ধবী লিয়া উঠে গেছে।
লিয়া, আচ্ছা
তবে ওর জন্য আমি আলাদা একটা ব্যবস্থা করতে পারি হাজির আপার সাথে কথা বলে। আমাদের সিনিয়র আপু যেগুলো আছে, যারা তো হোস্টেলে রেগুলার থাকে না, ওনাদের সিটে ওকে ওঠানো যায় কিনা সেটা দেখতেছি আমি।
সমস্যা নেই, হাজিরা আপাকে আমি বলে দিচ্ছি, হাজিরা আপা তো আমাকে খুবই ভালোবাসে, বুঝছো না, ওর জন্য একটা সিট ম্যানেজ হয়ে যাবে, প্যারা নিও না। আচ্ছা চলো আমরা বাকি কথা হাঁটতে হাঁটতে সেরে নিই, কেমন? চলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে এগুলা? তুমি ওকে নিয়ে টানাটানি করতেছো কেন? তুমি এখানে আসছো কিসের জন্য? তুমি যে কাজে আসছো সেই কাজে যাও, যাও।
আচ্ছা কথা বলে টানাটানি, আমি তোর হেল্প করবো।
শোনো শোনো, ওকে হেল্প করার জন্য আমি আসি, ওর সমস্ত হেল্প করার জন্য আমি আসি, ওর যা লাগবে আমি দেখে নিব, বুঝছো?
আচ্ছা যাই হোক, নাম্বার তো আছে, ভালো মন্দ জানিও, কেমন?
ভালো মতো জানানোর জন্য আমি আসি। যাও তুমি যাও, এখন যাও।
আচ্ছা আমি কিন্তু ফোনের অপেক্ষা থাকবো, হ্যাঁ?
এই আসো তো।
এই যে আসুন আসুন, যশোরের ছেলে, বসুন।
জি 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 জি, thank you thank you. আপা আপনি মনে হয় আমার একটু দেখা করতে কইছিলেন। হয়েছে কি আপা, আমি অনেক ব্যস্ত তো, মানে বিভিন্ন জায়গায় যাতে হচ্ছে কাজের জন্য, এ জেলা ও জেলা বিভিন্ন সংযোগ, মানে একটা এত ব্যস্ত সময় যাচ্ছে, মানে আমার একটু সময় কম আছে, চট করে করে ফেলবে।
তা কি চাকরি নিয়েছেন আপনি? বাসের ড্রাইভার, হেল্পার নাকি হকার?
আপা মনে হয় একটু আন্ডারএস্টিমেট করে ফেললেন, মানে আমি কিন্তু ডলার কাম ফ্রম যশোর। যাই হোক, এ ব্যাপারটা বুঝায় লাভ হবে না।
কি আপনাকে ডেকেছি যে আপনাকে হোস্টেলে পার্মানেন্ট করা হয়েছে, কিন্তু হোস্টেলে রিপোর্ট না করে হোস্টেল কর্তৃপক্ষকে না জানিয়ে আপনি একটি রাতের জন্য বাইরে থাকতে পারবেন না।
Thank you thank you, আমি অনেক খুশি হয়ে গেছি, ধন্যবাদ।
অন্যের ড্রেস ব্যবহার করা যাবে না। আপনি প্রায় প্রায় তুরাজের ড্রেস পরেন, সেটা কেন?
এটা তুরাজ বলিস না? না, ব্যাপারটা একেবারে মিথ্যা তা না কিন্তু আপা, হয়েছে কিন্তু ঘটনা একটু অন্যরকম, সেটা কিন্তু সে আপনারা খুলে কয়নি, ফাজিল আছে স্যামরাটা। হয়েছে কি, ওর একটা ড্রেস আছে, যে ড্রেসের কালার, ছাপা, ব্র্যান্ড সব আমার মতো, আমারও একই ড্রেস। আমি ভুল করে একদিন তো পরেছি, সেই নিয়ে এত বড় করে কথা।
এই ধরনের ভুল করা যাবে না।
জি জি, এই ভুল আর করবো না।
আর হোস্টেলের সকলের খাদ্য একাই সাবার করা যাবে না।
না, এখানেও একটা অবজেকশন আছে ছোট করে। হয়েছে কি, একদিন দুপুরবেলা এসে দেখি যে হয়তো দুইজন বা তিনজনের খাবার, কারণ ঢাকায় তো একটু খাবার কম করে খায়, আমার তো আবার একটু লাগে আর কি, ওই তিনজনেরটা মনে হয়েছে আবার একা আমি খাইয়ে ফেলেছিলাম।
জি না, আপনি 4-5 জনের খাবার খেয়ে ফেলবেন সেটা করা যাবে না। আপনার যদি এতই খাদ্যের চাহিদা থাকে, আপনি ব্যক্তিগত খরচে সেই সব খাবার জোগাড় করে নিজের ভান্ডারে রেখে দেবেন, কেমন?
জি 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 আপা, জি জি জি,
মনে থাকবে? হোস্টেলের যাবতীয় খরচপত্র আপনি মাসের 10 তারিখের মধ্যে ক্লিয়ার করবেন।
কোনো অসুবিধা না, আমি দিয়ে দেবো, দরকার হলে অ্যাডভান্স দেবো।
জি আসুন।
তাই আপা, একটা ছোট্ট ছোট্ট একটা রিকোয়েস্ট,
কি রিকোয়েস্ট?
একটা ঝামেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি অনেক দিন ধরে, একটা সমাধান যদি করে দিতেন।
কি ঝামেলা?
ওই যে আপনি টাস করে মারিছিলেন রাইট সাইডে, সাইডটা ছোট্ট করে যদি মারিয়ে দেন আমার বিয়ের লাইনটা ক্লিয়ার।
ওটা সময় মতো আপনি পেয়ে যাবেন, চর আপনাকে চেয়ে নিতে হবে না। হ্যাঁ, সময় মতো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
এত সুযোগ দিলাম একটা চড়ের, সেই সুযোগও কাজে লাগালেন না, কি করবো, দুঃখ লাগতেছে। আচ্ছা।
এই পিয়া, কি অবস্থা, কেমন আছো?
কেমন আছি মানে? আমি ভালো আছি না খারাপ আছি সেটা আপনার জেনে কি লাভ? আর আপনাকে কেন বলতে যাব আমি?
এটা আজব, জিজ্ঞেস করতে পারি না?
না পারেন না। আপনাকে কি আমি জিজ্ঞেস করতে বলছি? আমার ব্যাপারে এত খোঁজ খবর নিতে বলছি আপনাকে আমি? নিজের চরকা তেল দেন না আপনি।
আর ওকে তোমার বোন বা রিলেটিভস?
আশ্চর্য তো, আমার বোন হতে যাবে কেন? আপনি না জেনে না বুঝে কথা বলেন কেন? ও হচ্ছে এই কলেজের জুনিয়র, নতুন আসছে, বুঝছেন?
ও আমাদের কলেজের জুনিয়র, আর আমি চিনি না।
কেন আপনার সবাইকে কি চেনা লাগবে? নিজেকে প্লে বয় পরিচয় দেওয়া ছাড়া কি আর কোনো কাজ নাই আপনার?
কেন, তুমি কি জানো না কলেজের সকল মেয়ে আমার জন্য পাগল, আর আমাকে ছাড়া তো মেয়েরা কিছুই বুঝে না। আর একটা সুন্দর মেয়ের প্রতি কিউরিওসিটি থাকতে পারে না, এই কারণে জিজ্ঞেস করলাম।
সব মেয়েরা আপনার প্রতি পাগল নাকি সব মেয়ের সাথে আপনি লুতুপুতু করেন সেটা আমরা খুব ভালো মতো জানি, বুঝছেন? নতুন মেয়ে দেখছেন তো এই জন্য আপনি ফ্লার্টিং করা শুরু করছেন, এগুলো বাদ দেন, বুঝছেন? আপনাদের ধান্দাবাজি আমি খুব ভালো মতো বুঝি।
আজব, তুমি এভাবে কথা বলতেছো কেন? আমি কিসের প্লে বয়? মেয়েরা আমার উপরে বললে আমি কি করবো এখানে?
আপনি যে কি আমরা সবাই খুব ভালো মতো জানি। নিজের ঢোল আর নিজের এরকম ঢাক ঢোল পিটায় বলতে হবে না আপনাকে, বুঝছেন?
আচ্ছা তুমি ওকে নিয়ে কই যাচ্ছ?
এত খুশি হওয়ার কিছু নাই, ওকে আমি হাজার আপার কাছে নিয়ে যাচ্ছি, বুঝছেন? হাজার আপার সাথে ওর একটু কথা বলাই দিব। আপনাদের ছেলেদের হোস্টেলের ওই যে তুরাজ নামে যে সেলিব্রিটি আছে না, সুপারস্টার, দেখতে হিরো আলমের মতো, ওর নামে বিচার দেওয়ার জন্য।
তুরাজ, এই পোলাটা আসলে একটা বদমাইশ, টোটালি বেয়াদব একটা, মাইয়ার পিছনে পিছনে দৌড়ায়, শুধু ডিস্টার্ব করে। কয়দিন আগে ধরা খাইছে মায়া নিয়ে। ও আসলে একটা বেয়াদব, ওর নামে বিচার দেওয়া উচিত। যাও।
হয়েছে হয়েছে ভাইয়া, আপনি আর ঢং করেন না, আপনি ওর থেকে কোনো অংশে কম নাই, বুঝছেন?
তুমি না মাথা নষ্ট হয়ে গেছে তোমার, ঠিক হয়ে যাও তুমি।
যান তো যান তো যান।
ফালতু।
শোনো, এদের থেকে দূরে থাকবো বুঝছো? এরা সব হোস্টেলের ছেলেগুলো যতগুলো আছে না, সবগুলো এক একটা বদমাইশের জাত। এদের থেকে সবসময় দূরে দূরে থাকবা বুঝছো? সবগুলো এক একটা প্লে বয়।
আরে বন্ধু রকেট, কি অবস্থা? এই তো ভালো, কিন্তু তুমি বলা নেই কওয়া নেই, এমন হঠাৎ করে গ্রামে চলে গেলা, সমস্যা হয়েছে কোনো?
টাকা পয়সা কিন্তু আমার কাছে মুখ্য বিষয় নয়, আগে মানুষ হতে হবে আর এই হোস্টেলের সুনাম অক্ষুণ্ণ রাখতে হবে।
আপু, আমরা কি কোনো অপরাধ করলাম?
সেটাই তো আপু, আবার কি হলো?
না না, আপনি নিঃসংকোচে আমার বলতে পারেন।
সমস্যাটা কি, মানে সমস্যাটা হচ্ছে কি বলেন তো আমারে?
ভাই, কাজ তো আপনাকে লেগে লেট হইতেছে।
আমাকে লেগে লেট হইতেছে কেন?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.